যেগুলা ব্যবসা করতে পারে না এগুলোই বেশি কথা বলে, যারা বিজনেস করতেছে তাদের কথা বলার সময় নাই, তারা কিন্তু ঠিকই কাজ কাজ করে যাচ্ছে। দর্শক আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের বিভিন্ন প্রোডাকশন যেগুলা উৎপাদন করে উদ্যোক্তারা বিজনেস করে সফল হওয়ার সম্ভাবনা খুবই ভালো এবং এটা সম্ভাবনাময় এই বিজনেসটা। তা আমরা জুতা তৈরি করার থেকে শুরু করে one time plate, biryani box, lunch box, pad যেগুলা ফর্মিং ভ্যাকুয়াম মেশিন বলেন এগুলা, এবং আপনার হট অ্যান্ড কুল জুতা তৈরি করার মেশিন, জুতা তৈরি করার জোগাড় মেশিন, এবং আপনার জুতা তৈরি করার hydraulic machine, manual machine, cutting machine সহ একটা পার্কিং টাইলসের ফুল সেট আপ, শপিং ব্যাগের ফুল সেট আপ, এরপরে হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল যেমন আপনার হচ্ছে হলো ব্লকের মেশিনারিজ সহ বিভিন্ন মেশিনারিজ আমরা প্রাইম মেশিনারিজ বিক্রি করি। আপনার আমরা যে মেশিনগুলো বিক্রি করি এই মেশিনগুলো নিয়ে যদি একজন উদ্যোক্তা বিজনেস করতে চায়, এই উদ্যোক্তারা কি সফল হতে পারবে কিনা, এরকম একটা কোশ্চেন থাকে যে আসলে জুতা তৈরি করার তো অনেক মেশিন মার্কেটে অনেকে বিক্রি করে, জুতা তৈরি করার মেশিন তো করে করে সফল সফলতা আসে না অনেক ক্ষেত্রে দেখা যায়, কিন্তু এটা কি আসলে সত্য? যারা সফল হয় তারা কিন্তু মানে কি বলে বড়া কলস লড়ে বেশি কম, লড়ে কম, আর যেগুলো খালি কলস এগুলো লড়ে বেশি, মানে আপনার খালি কলস রুলিং বেশি করে। তা আপনার যেগুলা ব্যবসা করতে পারে না এগুলোই বেশি কথা বলে, যারা বিজনেস করতেছে তাদের কথা বলার সময় নাই, তারা কিন্তু ঠিকই কাজ কাজ করে যাচ্ছে। দর্শক আমাদের থেকে মেশিনারিজ নিয়ে এরকম অনেক প্রতিষ্ঠান আছে ব্যবসা করতে পারে না, অনেকেই আছে বিজনেস করতে পারে না, কিন্তু একটা বৃহৎ জনগোষ্ঠী শতকরা ধরেন আশি জন, পঁচাশি জন, নব্বই জন লোক বিজনেস করতেছে, এর ভিতরে কেউ হয়তো একটু কম বেচা কিনা করতেছে, এর ভিতরে কেউ হয়তো বেশি বেচা কিনা করতেছে, কেউ কম প্রোডাকশন করতেছে, কেউ বেশি সেল করতেছে, বেশি প্রোডাকশন করতেছে। দর্শক এরকমভাবে যারা উদ্যোক্তা হয়েছে আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে, এরকম প্রতিষ্ঠান আছে একজনের চল্লিশ জন, পঞ্চাশ জন, আশি জন পর্যন্ত শ্রমিক খাটাইছে আমাদের হাত ধরে কাজ শিখে। এই ততএব বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং লাইনে যদি আপনার ডেভেলপ করতে হয়, আপনি বাংলাদেশে কী বলে আমাদের অর্থনৈতিক অবস্থান যেটা, এটা কিন্তু সমাজে সমৃদ্ধশালী করতে হয় গভর্নমেন্টের আমাদের উদ্যোক্তাদেরকে নিয়ে সরকারের কাজ করা উচিত এবং একটা সঠিক পরিকল্পনা মাফিক আমরা যদি কাজ করি আমরা নিজেরাও দেখবেন সফল হবো, রাষ্ট্র আমাদের থেকে এই কী বলে সফলতা নেবে এবং আমাদের রাষ্ট্র আমাদের নিজেদের সফলতার পাশাপাশি দেশও অর্থনৈতিক অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হবে। আমাদের সরকারের উচিত এই এই প্রত্যেকটা সেকশনে উদ্যোক্তাদের নিয়ে কাজ করা। আমরা যে এখন পর্যন্ত যতটুকু কাজ দেখি, লোক দেখানো কাজ বলেন বা আপনার যাই বলেন, এটা সফলতা আসতেছে না। এখানে উদ্যোক্তারা উদ্যোক্তারা বেনিফিট হচ্ছে না। ক্ষুদ্র নিম্ন উদ্যোক্তা যদি বেনিফিটেড না হয় তাহলে নতুন উদ্যোক্তা গড়ে উঠবে না। সেহেতু আমাদের সরকারের উচিত এই উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করা এবং আমাদের উদ্যোক্তাদেরকে উদ্যোক্তার উচিত যে সফলভাবে একটা বিজনেস ধৈর্য সহকারে যতটুকু ইনভেস্টর আছে এটা দিয়ে সঠিক পদ্ধতিতে বিজনেস করে ধৈর্য ধরে মার্কেটিং করে এবং আপনার কি বলে কি বলে দিনের পর দিন যদি আপনি বিফল হন, আপনি ব্যর্থ হন, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে যদি আপনি ভালোভাবে কাজ করেন দেখবেন অবশ্যই আপনি সফল হবেন। এবং এই সফলতা যখন আসবে আপনার, তখন দেখবেন যে আপনার রিজিকের পরিমাণ এত বাড়ছে যেটা আপনি নিয়েও পারবেন না। এবং আপনার একটা নির্দিষ্ট ইনকাম মাসে, এটা থেকে আপনি বেরোতে চাইলে আপনি অবশ্যই বিজনেস আসতে হবে। তো দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন ধরনের মেশিন বিক্রি করি। যদি চান যে একসময় ভিজিট করবেন আমাদের প্রতিষ্ঠান, এসে ভিজিট করতে পারেন, আমাদের সাথে ফোন না ফোনে যোগাযোগ করতে পারেন। অনেক ধরনের মেশিনারিজ আমরা নিয়ে ব্যবসা করি, আপনার চাহিদা মোতাবেক যে কোনো মেশিনারিজ আমরা তৈরি করে দিতে পারবো। এরকম একটা ইঞ্জিনিয়ারিং, প্রাইম ইঞ্জিনিয়ারিং। তো সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আমাদের অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গুলির ভিতরে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।